এখানে আদিতমারী রেল স্টেশনে বর্তমানে কোনো ছাদ নাই।
টয়লেটগুলান অপরিষ্কার থাকে, আর নারী পুরুষ এই একটা টয়লেটে ব্যবহার করে, ব্রেস্ট ফিডিংয়ের কোনো জায়গা নেই এখানে।
এবং আমাদের যে পেছনে যে একটা রেলগেট আছে, সে রেলগেটে কোনো ব্যবস্থা নেই, গেটম্যান নাই। এবং বেশ কিছুদিন আগে একটা মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করে একটা লোক মারা গিয়েছে।
আমরা এখন আদিতমারী স্টেশন, এটি উপজেলার একটি স্টেশন, আপনারা জানেন। এখানে বিশ্রামাগার রয়েছে একটি। ওই বিশ্রামাগারে নারী পুরুষ একসঙ্গে এই 10-12 জন বসার মতো অবস্থা রয়েছে। এখানে টয়লেটের ব্যবস্থা একটি, একই টয়লেটে নারী পুরুষকে যেতে হচ্ছে। এই জেলার একটি রাস্তা হওয়ার কারণে এখানে হাজার হাজার যাত্রী প্রত্যেক দৈনন্দিন যাতায়াত হয়।
এখানে নামলেই বয়স্ক মানুষ, এখানে কয়েকজন লোক পড়ে গেছে।
এখানে নারীদের, বিশেষ করে বাচ্চাদের ফিডিংয়ের জন্য আলাদা কোনো রুম নাই। এই ছোটো ছোটো বাচ্চাদেরকে নিয়ে কষ্ট করতে হয়। এখানে টয়লেট অপর্যাপ্ত, এখানে যাত্রী ছাউনি নাই। যাত্রী ছাউনিটা অত্যন্ত জরুরি ছিল। প্ল্যাটফর্ম আছে, বাট যাত্রী ছাউনি নাই। যদি যাত্রী ছাউনি থাকতো তাহলে এখানে যাত্রীরা বৃষ্টির সময় বিভিন্ন সময় তারা দাঁড়াতে পারতেন। এবং আপনার আর একটা বিষয়, এখানে এই রাস্তা আমরা দেখছি, এই এখানে প্রত্যেকদিন দৈনন্দিন অনেকগুলো লোক এদিক দিয়ে যাতায়াত করে। রাস্তা আছে, এই রাস্তা দিয়ে এদিক দিয়ে পার হয়ে যাচ্ছে। এখানে যদি একটা ওভারব্রিজের জায়গা থাকতো, কোনোভাবেই ওভারব্রিজ করা যেত, তাহলে ওই পারের লোকজনের চলাচলের জন্য এই পার থেকে সুবিধা হতো।
আর বুড়িমারি এক্সপ্রেসটি ট্রেনটি চলার কথা ছিল এই লাইনে, বর্তমানে চলতেছে না, এটা স্থগিত নাই। এতএব আদিতমারিতে স্থগিত করার জন্য অনুরোধ করা হইল।
আমরা সবাই আমরা নামে শুধু বুড়িমারি এক্সপ্রেস, কামে কোনো এক্সপ্রেসের কোনো ইয়ে নাই।
কামের নাই,
আমরা এই সাধারণ জনগণ, আমরা আদিতমারিতে বুড়িমারি এক্সপ্রেসের স্টপেজ চাই।
তো আমরা মনে করি এই স্টেশনের সমস্যা সমাধানের জন্য এবং এখানে যাত্রীদের সমাধানের জন্য, পাশের লোকজনদের সমাধানের জন্য আমরা নির্বাচিত হলে আগামী দিনে এই আদিতমারী স্টেশন, এখানে স্টেশনের যাবতীয় সমস্যা এবং লোক পারাপারের এই সমস্যার সমাধান আমরা উদ্যোগ নেব ইনশাআল্লাহ।